আজকে খুবই চমৎকার একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মেঘগুলো সুন্দরভাবে গিয়ে সূর্যটাকে ঢেকে ফেলতেছে। আসলে স্রষ্টার কি নিদর্শন, তাই না? দেখুন উপরেও মেঘ রয়েছে, নিচেও মেঘ রয়েছে, কিন্তু উপরের গুলো স্থির, নিচের গুলো চলমান। এই যে দেখতে পাচ্ছেন সূর্যটাকে ঢেকে ফেলবে কিছুক্ষণের মধ্যেই। এই যে ছোট একগুলো ঢুকে গেছে, ঢেকে ফেলতেছে প্রায়। এই যে বিশাল আকৃতির মেঘ, যেটা এখন সূর্যকে গ্রাস করে ফেলবে। গ্রাস করে ফেলবে বলতে মানে ঢেকে ফেলবে আর কি। তো দেখতে পাচ্ছেন সূর্যের তাপমাত্রাও কমে গেল, আলো কমে গেল এবং মেঘের নিচে চলে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি শুধু এগুলো দেখি আর ভাবি যে স্রষ্টা কত বড় শক্তিশালী, কত মহান, তাই না? এত এক বড় একটি মেঘ শূন্য আকাশের মধ্যে ভেসে নিয়ে যাচ্ছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এক দেশ থেকে আরেক দেশ, এক আকাশের বুক থেকে আরেক আকাশের বুকে। দেখেন কি চমৎকার, মনে হচ্ছে মেঘগুলো যেমন থেমে রয়েছে, অথচ না, মেঘগুলো কিন্তু ঠিকই চলমান। দেখতেই তো পাচ্ছেন সূর্যের সামনে যাচ্ছে। সূর্যটাকে যে আপনাদের বোঝার সুবিধার্থেই কিন্তু আমি সূর্যটার দিকে ধরেছি, যাতে করে দেখতে পান যে আসলে মেঘটা চলমান হোক চলমান। দেখেন ওই যে উপরের মেঘগুলো স্থির আর নিচের মেঘগুলো একটু কালো এবং সেটা চলমান। অনেক ভালো লাগে মাঝে মধ্যে এগুলো দেখতে। আসলে স্রষ্টা খুবই মহান, তিনি অতুলনীয়, যার সাথে কারোই তুলনা হয় না। যারা বলে স্রষ্টা নেই, তারা কি এ সকল জিনিসগুলো দেখে না? তারা কি এই নিদর্শনগুলো দেখে একটা বারও ভাবে না যে এত সুন্দর এই জিনিসগুলো, এত বড় বড় জিনিসগুলো কিভাবে শূন্য আকাশের বুকে ভাসে? এগুলো কি এইভাবে মানে এমনি এমনি হয়? তারা কি একটু ভাবে না? তারা কি স্রষ্টার এই সৃষ্টি নিয়ে একটুও ভেবে দেখে না, গবেষণা করে না? যদি কেউ স্রষ্টার সৃষ্টি নিয়ে গবেষণা করে তাহলে সে অবশ্যই স্রষ্টার পরিচয় পেয়ে যাবে। আর যারা স্রষ্টার সৃষ্টি দেখে গবেষণা করে না, ভাবে না, অনুভূতি করে, মানে অনুভূতি নেই যাদের, তারা কখনো এটা বুঝতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন সূর্যটাকে পুরোই ডুবিয়ে দিল, ডুবিয়ে দিল বলতে মানে ঢেকে দিল আর কি। তো যাই হোক, বিশাল আকৃতির মেঘ। আজকের আকাশটা খুবই চমৎকার, দেখেন কি সুন্দর মেঘ আর মেঘ, তাই না? মেঘের মাঝে সবুজ বিল্ডিং, এরপরে মানে বাড়িগুলো ভালোই লাগতেছে দেখতে, খুবই চমৎকার, বাহ দারুণ।